কাউন্সিলারের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাদুড়িয়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শর্মিলা চক্রবর্তীর উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি অতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সারেগামাপা খ্যাত কল্যাণ ভট্টাচার্য, চিকিৎসক আসিফ বিশ্বাস, বাদুড়িয়া অশোকনগর মাটিয়া থানা ওসির অভিজিৎ বন্দ্যোপাধ্যায় প্রমুখ।
রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। মন খুশি উর্বশী সেই রাতে, প্রেম ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে।